চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন অগ্নিদগ্ধ শ্রমিকরা। গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে তাদের এমন দুর্দশা। বুধবার ভোরে সাতকানিয়া থানার বৈলতলী এলাকায় ইউনুস মার্কেটের একটি সিলিন্ডারের গোডাউনে ট্রাক থেকে গ্যাসের সিলিন্ডার নামিয়ে রাখছিলেন শ্রমিকরা। এ সময় হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে দগ্ধ হন অন্তত দশ শ্রমিক।
চায়ের দোকানের সামনে গিয়ে গ্যাসের দোকানই ছিল, ওই গ্যাস চায়ের দোকান থেকে একটু গ্যাস ছিল, আগুন আসছিল ওখানে, মানে ব্লাস্ট হয়েছে আর কি।
শহর থেকে একটা গাড়িতে করে গ্যাসের বোতল গেছিল। তো গ্যাসের বোতলগুলো যাওয়ার পর ফার্স্টে গোডাউনে স্টোরেজ করা হয়, দেন ওইখান থেকে ডেলিভারি দেওয়া হয়। তো আসলে গাড়ি থেকে যখন মালগুলো নামায় স্টোরেজ করতেছিল, ঠিক ওই সময় আগুনের সূত্রপাত আর কি।
আহতদের নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। বিস্ফোরণে পুড়ে গেছে শ্রমিকদের শরীরের বাইশ থেকে সত্তর শতাংশ। চিকিৎসকরা জানিয়েছেন, অধিক।